আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বলতে হবে কি? তাসবিহ। কি তাসবিহ? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কয়বার? কয়বার? তেত্রিশ বার। সালাম ফিরানোর পরে, ওটা তো আগেরবার বলছিলাম, আজকে বলি নাই। সালাম ফিরানোর পরে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার। কয়বার? তিনবার পড়ার পরে তারপরে কি তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার। তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কয়বার? তেত্রিশ বার। তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কয়বার? চৌত্রিশ বার। Very good. কয়বার? মোট কয়বার হবে? একশতবার। কয়বার হবে? একশতবার। এই একশতবার তাসবিহ যে পাঠ করবে, আল্লাহ ফকরবুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, তার খানা পিনার ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকদিন এভাবে পড়বেন তো ইনশাআল্লাহ। এবার বলেন না, কয় রাকাত গেছে নামাজ? কয় রাকাত? এবার দুই রাকাত বুঝছেন? দুই রাকাত কাকে বলে চিনছেন? দুই রাকাত বুঝছেন তো ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ। এই দুই রাকাত আমরা কিসের নামাজ পড়লাম? মাশাআল্লাহ, ফজরের। ফজরের কি নামাজ পড়লাম? ফজরের কি নামাজ পড়লাম? সুন্নত নামাজ। মাশাআল্লাহ। কিসের নামাজ? ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমরা দুই রাকাত ফরজ নামাজ পড়ব ইনশা আল্লাহ। কবুল করুক, বলেন আমিন। মুনাজাত ধরেন আল্লাহুম্মা আমিন। মুনাজাতের সময় হাত চোখ কোথায় থাকবে? নিচে, হাতের হাতের কাছে। অর্থাৎ তুমি আল্লাহ তাআলার কাছে চাইতেছো, ঠিক আছে না? উপর দিকে তাকানো যাবে না, দোনো হাতকে একত্রিত করে চাইতে হবে। কেমন? যেভাবে ফানি আপনার কি নেন, হাতের মধ্যে ফানি নেন না উজু করার সময়, দোনো হাত দিয়ে এভাবে দোনো হাতকে কি করেন, লাগা লাগাই দেন, ঠিক আছে? ফাঁক করা যাবে না, ঠিক আছে? দোনো হাতকে লাগাই দেন, একদম চোখটা কোথায় থাকবে? হাতের ভিতরে থাকবে, চোখ উপরে তোলা যাবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দেন। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের গুনাহ মাফ করে দেন। যারা কবরবাসী হয়ে গেল তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আয় আল্লাহ, আমাদের জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেন। আমাদেরকে বড় আলেম হওয়ার জন্য, হাফেজ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য তৌফিক দান করেন। মা বাবার সমস্ত নিয়ত পূরণ করেন। মা বাবার রোজগারের মধ্যে বরকত নাজেল করেন। আমিন আমিন ইয়া রব্বাল আলামিন।
ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।